সূরা আল বাকারার আয়াত নম্বর একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমি অনুবাদ শোনাব। সূরা আল বাকারা আয়াত নম্বর একানব্বই। এবং যখন তাদেরকে বলা হয় যখন তাদেরকে বলা হয় যা নাজিল করেছেন তাতে তোমরা ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি যা নাজিল হয়েছে তাতে আমরা ঈমান এনেছি, অথচ তা ব্যতীত সব কিছুই তারা প্রত্যাখ্যান করে, যদিও উহা সত্য এবং উহার সমর্থক যা তাদের কাছে আছে। বলুন, যদি তোমরা মুমিন হতে তবে কেন তোমরা অতীতে নবীগণকে হত্যা করেছিলে? এবার আসেন সূরা আল বাকারার বিরানব্বই নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, এবং হে বনি ইসরাইল, মুসা তোমাদের নিকট নিদর্শন সহ এসেছিল, পরে তার অনুপস্থিতিতে সীমা লঙ্ঘনকারী হয়ে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। তিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, আরও শ্রবণ করো যে সে সময়ের কথা তোমাদের যখন প্রতিশ্রুতি নিলাম এবং তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, যা দিলাম দৃঢ়রূপে গ্রহণ করো এবং শ্রবণ করো, তারা বলেছিল আমরা শ্রবণ করলাম ও অমান্য করলাম। কুফরির দরুন তাদের হৃদয়ে গোবৎস প্রীতি সঞ্চিত হয়েছিল। বলুন, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যার নির্দেশ দেয় উহা কত নিকৃষ্ট। সূরা আল বাকারা আয়াত নম্বর চুরানব্বই, এখানে বলা হয়েছে, বলুন, যদি আল্লাহর কাছে আখিরাতের বাসস্থান অন্য কোনো লোক ব্যতীত বিশেষভাবে শুধু তোমাদের জন্যই হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। সূরা আল বাকারা আয়াত নম্বর পঁচানব্বই, এখানে বলা হয়েছে, কিন্তু তারা তাদের কৃতকর্মের জন্য কখনোই উহু অর্থাৎ মৃত্যু কামনা করবে না, এবং আল্লাহ জালিমদের সম্পর্কে পরিজ্ঞাত, আল্লাহ জালিম সম্পর্কে পরিজ্ঞাত। সূরা আল বাকারা আয়াত নম্বর ছিয়ানব্বই, এখানে বলা হয়েছে, আপনি নিশ্চয়ই তাদের জীবনের প্রতি সব মানুষের এমনকি মুশরিকদের চেয়ে অধিক লোভী দেখতে পাবেন। তারা প্রত্যেকেই সহস্র বছর বাঁচার আকাঙ্ক্ষা করে, তথাপি তথাপি দীর্ঘায়ু তাদেরকে শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা।
আজকে এই পর্যন্ত রইল, আর একটু বাড়িয়ে বলি কারণ তিন মিনিট হয়েছে। আচ্ছা, সূরা আল বাকারা আয়াত নম্বর সাতানব্বই, এখানে বলা হয়েছে, হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক। আল্লাহ বলতেছে যে হে বনি নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক যে জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কিভাবে দিয়েছে এই কোরআন অন্তরে, বুকের ভিতরে বা মস্তিষ্কের ভিতরে হোক এভাবে দিচ্ছে আর কি, সে কথা বলা হয়েছে। যা মানে যা দিছে কোরআনে তা পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক, পূর্ববর্তী অর্থাৎ আগের যে কিতাবগুলো আছে তার সম অর্থ অর্থাৎ সমান অর্থ বহন করে, যে সে কথা বলা হয়েছে। আপনি কি কখনো দেখছেন বেদ পড়ে দেখছেন? বেদে যা আছে ত্রিপিটকে প্রায় তাই আছে, তাওরাতে তাই আছে, বাইবেলেতে আছে, কোরআনেও তাই আছে। দেখবেন নাইনটি নাইনটি পার্সেন্ট অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে, সামান্য এদিক ওদিক হইতে পারে, হুম এই আর কি। তো কোরআন কিন্তু বলতেছে পূর্ববর্তী যা মানে যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক, কোরআন বলতেছে, মানে কোরআন অন্যান্য যে গ্রন্থগুলো আছে তাকে সমর্থন করে, সেই কথা বলতেছে এখানে। এবং মুমিনদের জন্য যা হেদায়েত এবং শুভকামনা। আচ্ছা, এবার আসেন সূরা আল বাকারার আটানব্বই নম্বর আয়াত, এখানে বলা হয়েছে যারা আল্লাহর ফেরেশতা রসুলগণের জিব্রাইল ও মিকাইলের শত্রু হবে তারা জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ কাফিরদের শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর নিরানব্বই, এখানে বলা হয়েছে এবং আমরা তোমার প্রতি স্পষ্ট নিদর্শন নাজিল করছি, উহা ফাসিক ব্যতীত অন্য কেউ প্রত্যাখ্যান করে না। সূরা বাকারা আয়াত নম্বর একশো, এখানে বলা হয়েছে তবে কি যখনই তারা শিকা অস্বীকারাবদ্ধ হয়েছে তখনই তাদের কোনো একদল সে অঙ্গীকার ভঙ্গ করেছে এবং তাদের অধিকাংশই বেঈমান। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো এক, এখানে বলা হয়েছে যখন আল্লাহর নিকট থেকে কোনো রাসূল আসে যে তাদের নিকট ঐশী গ্রন্থ আছে তার সমর্থন, তখন তাদের কিতাব দেওয়া হয়েছিল, তাদের একদল আল্লাহর কিতাবকে এমনভাবে পশ্চাতে নিক্ষেপ করলো যে তারা যেন কিছুই জানে না। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো দুই, এখানে বলা হয়েছে এবং সুলাইমানের রাজত্বকালে শয়তানেরা পাঠ করত, তারা তার অনুসরণ করত, অথচ সুলাইমান কুফরি করেনি, শয়তানেরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিক শিক্ষা দিত যা বাবল শহরে হারুত ও মারুত ফেরেশতাদের উপর অবতীর্ণ হয়েছিল।
তারা কাউকে ও একথা না বলে শিক্ষা দিত না যে আমরা অর্থাৎ হারুত মারুত পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করো না। তবুও তারা তাদের নিকট হতে স্বামী স্ত্রীর মধ্যে যা বিচ্ছেদ সৃষ্টি করে তা শিক্ষা করত, অথচ আল্লাহ ইচ্ছা ছাড়া তার কোনো ক্ষতিকারক হতে পারে না। আর।